আল্লাহ তাআলা নারীদেরকে কি বলছেন, নারীদের কাছে কি আছে, নারীদের মর্যাদা কতটা সম্মানীয়, কতটা পুরুষকে আগে গবেষণা করতে বলেছেন। যারা চিন্তাশীল তাদেরকে গবেষণা করতে বলেছে যে নারীদের মধ্যে যে কি আছে এটা তোমরা একবার তালাশ করো, গবেষণা করো, তোমরা খুঁজলে পাবে। এই নারীদের মধ্যে এমন একটা স্বাদ আছে, যেই ভালোবাসা আছে, যেই ভালোবাসা পৃথিবীর আর অন্য কেউ দিতে পারবে না। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মিন আয়াতিহি, আমার আয়াতের দিকে, নিদর্শনাবলীর দিকে তোমরা তাকাও। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের নফস থেকে, তাদের আত্মা থেকে আমি নারীদেরকে বানালাম, নারীদেরকে তৈরি করলাম, নারীদের পুরুষের নফস থেকে আমি বানালাম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তাদের বিবিদেরকে আমি বানালাম। কেন বানালাম? লিতাসকুনু ইলাইহা, যাতে করে ওরা শান্তি তৃপ্তি পাবে। শান্তি তৃপ্তি, সেখানে তোমাদের শান্তি তৃপ্তি আছে। এই জন্য আমি আল্লাহ তোমাদের নারী সঙ্গিনীকে বানালাম। আল্লাহ প্রথমে বললেন যে আমি তোমার নফস থেকে, তোমার আত্মা থেকে তোমার সঙ্গিনীকে বানালাম। আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা নিজের হাতে বানালেন, তৈরি করলেন, কিন্তু আদম জান্নাতে যেন বেচৈন তার ঢুকে আছে, মনে হচ্ছে তাকে কোনো একটা কোনো জিনিসের অভাব পড়েছে, ভালো লাগে না একা একা নীরবতা পালন করতে। আল্লাহ সুবহানাহু ওয়া মনের খবর জানলেন, আদম আলাইহিস সালামকে একে একা রাখা যাবে না, এর জোড়াই লাগবে। জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগে অপরজনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, শত চেষ্টাও করে তাকে পারে না রাখতে ধরে। ডাক্তার বদ্ধ কবিরাজ যত পাগল হয়ে যায়, কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাহি পায়। আল্লাহ জোড়া বানালেন আদমকে, আদমের সাথে তার বাম হাড় বাম পাঁজর থেকে মা হাওয়াকে বানালেন। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার শত্রু বটে বলে আল কোরআন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। মা হাওয়াকে বানালেন আদম আলাইহিস সালামের বাম পাজর হাড় দিয়ে, তার মানে জোড়াই হয়ে গেছে, দুজনে মাতুয়ারা হয়ে গেছে। তার মানে মধুর ভালোবাসা আল্লাহ দিয়েছেন। এই জন্য আমার আল্লাহ বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমার বিবিকে আমি বানালাম তোমার নফস থেকে, তোমার সঙ্গিনীকে কেন বানালাম? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তুমি শান্তি তৃপ্তি পাবে।
কেমন শান্তি আছে জি? মা বোনদের সঙ্গিনী স্বামী, তাহলে স্বামী আর স্ত্রী, তাহলে এদের মধ্যে কি এমন আনন্দ আছে যে আল্লাহ বিবাহ করে, তুমি হচ্ছ পরের বেটি, তোমাকে কোন গ্রাম থেকে, দুমোহনা থেকে, না হয় ভুলকি গ্রাম থেকে, না হয় তোমাকে ডালখোলার স্থান থেকে, একটা রসাখোয়া থেকে যদি তোমাকে বিয়ে করে নিয়ে আসে তোমার স্বামী, মোহর দিয়ে হালাল করে নিয়ে আসলো তোমাকে বিবি হিসাবে, অথচ তুমি একটা অপরিচিতা মেয়ে, কিছুদিন না হলো না, যেতে নাই যেতেই তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসা বন্ধন, প্রেম প্রীতি ভালোবাসা এমন ভাবে গভীর হয়ে গেছে, ও তোমাকে ছাড়া থাকতে পারবে না, তুমিও তাকে ছাড়া থাকতে পারো না। এখন মনে করলেন যদি তোমার স্বামী নতুন বিয়ে করে 8-10 দিন পর বিদেশে যায়, আর যদি সে বিদেশে যায় তাহলে দেখবেন আপনাকেও ভালো লাগবে না, আপনার স্বামীকেও ভালো লাগবে না, তার মনটা চাইবে কখন বিবির কাছে যাব, আর কাজ করতে ভালো লাগে না। 2 মাস 3 মাস যদি হয়ে যায়, তার প্রথম টার্গেট নেবে আগে বাড়ি যাব, বিবির মুখখানা দেখব, এত সুন্দর একটা সুন্দরী আমার বিবি, একে ছাড়া আমার জান বাঁচে না, থাকতে পারে না, এই জন্য আমি যাব বিবিকে দেখার জন্যে, আর কাজে ভালো লাগে না। আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তুমি ওর কাছে শান্তি তৃপ্তি পাবে। এই জন্য পুরুষটা আর থাকলো না, বাড়ি রওনা দিল। বাড়ি গিয়ে দেখবেন ওই আপনার স্বামী আপনার মা আপনার শাশুড়ির মার খবর নিবে না, ছেলের খবর আপনার কিনা, ভাইয়ের খবর নিবে না, বোনের খবর নিবে না, আব্বার খবর নিবে না, আগে আপনাকে ঢুড়ার চেষ্টা করবে আমার রহিমা কোন দিকে আছে, যদি না পায় তাহলে তার মনটা ভালো লাগবে না। যখনই আপনার সঙ্গে মোলাকাত হয়ে যাবে, মা বলবে কেমন আছি, ওপর ওপর বলবে ভালো আছি, আর মনে মনে বলবে ভালো নাই, বিবিকে কোন দিন থেকে দেখিনি। যদি স্বামী বলে দেয় বিবি কোথায় আছে, তো মা বলবে হুট করে বেটার কাণ্ড দেখ, আগে মায়ের খোঁজ লয় বহুর খোঁজ লিছে। নতুন জিনিসে কত আরাম, এতে শান্তি আছে। এবার ওই স্বামী আপনাকে নির্জনে পাবে। স্বামী স্ত্রী দাম্পত্য জীবন, শারীরিক কায়েম সম্পর্ক, তারা নির্জনে চলে যাবে। এরপরে তারা গোসল করবে, সকাল হবে, দেখবেন আপনারও মন শান্তি, আপনার স্বামীরও মনটা শান্তি তৃপ্তি হবে, আগের তুলনায় সে অনেকটা যেন চাঙ্গা হয়ে যাবে। আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তোমার বিবির কাছে তুমি শান্তি তৃপ্তি পাবে, এই জন্য আমি তোমার বিবিকে বানালাম। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে তার ভালোবাসা, স্নেহ, মহাব্বত আল্লাহ ঢেলে দিয়েছেন। কেমন মহাব্বত ভালোবাসা ঢেলে দিয়েছেন। আস্তে আস্তে আপনারা স্বামী স্ত্রী, এরপরে আপনার স্বামী যদি বিদেশে যায় কিংবা আপনার স্বামী কোনো চাকরিজীবী করে, আপনি ফোন করবেন, স্বামী আমার কেমন আছেন, কি খেয়েছেন, কিছু খেলেন নাকি? তার মানে আপনাদের মধ্যে কত ভালোবাসা গভীরত্ব চলে যাচ্ছে। কিংবা স্বামী যদি দেখেন বিবি আমার অসুস্থ আছে, রোগাক্রান্ত হয়ে গেছে, জ্বর হয়েছে, আর কিছু হয়েছে, ঠান্ডা লেগেছে, তাহলে স্বামীকে দেখবেন ও খাবে না, কারণ বিবির জন্য তার মন খারাপ, বিবির অবস্থা ভালো নাই, বিবি না ভালো থাকলে কেমনে ভালো থাকে? তার মানে আল্লাহ বলছেন আমি তোমাদের মাঝে স্নেহ, ভালোবাসা, মহাব্বতকে আমি ঢেলে দিয়েছি। আল্লাহ তাআলা বলছেন রহমান। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওরে চিন্তাশীলরা, তোমরা গবেষণা করো, চিন্তাশীলরা কেবল আমার এই জিনিসটাকে বুঝতে পারবে, তারা চিন্তাশীলরা এটা বুঝবে। তাহলে মেয়ে তার মানে দামি জিনিস আল্লাহ বললেন। কত দামি মেয়ে যে ওরা না হলে পুরুষরা শান্তি খুঁজে পাবে না। আবার ওকে যারা ছাড়া আবার জান জ্বলে গেছে। হ্যাঁ জি, ওকে ছাড়া আবার জান জ্বলছে। তা কেনে জ্বলছে এটা তো আগে জানতে হবে। এবার তার আগে দ্বিতীয় আয়াত একটা পড়ে ওটা শুনলেন, তারপর আপনাদের গুণগুলো আমি বর্ণনা করছি। এরপরে আমার আল্লাহ বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে নারীকুল, তোমাদের নেতা হচ্ছে পুরুষ, তোমাদের নেতা হচ্ছে পুরুষ। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, তোমাদের উপরে কর্তৃত্ব দিবে, কাজ করবে পুরুষেরা। তোমরা স্বাধীনভাবে বাড়িতে তোমরা থাকবে, তোমাদের নেতা তোমাদেরকে চালাবে তোমার স্বামী। বিমা ফাযযালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন, আল্লাহ বলছেন তোমাদের একে অপরের উপরের পুরুষদেরকে মর্যাদাবান করেছেন, একের উপরে শ্রেষ্ঠ দান করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এবং পুরুষেরা তোমাদের জন্য খরচা করবে, এটা পুরুষের দায়িত্ব। স্বামীর দায়িত্ব হচ্ছে বিবির জন্য খরচা করবে, আর ওই স্বামীর খরচা দিয়ে বিবিরা জীবন যাপন করবে।